আসসালামু আলাইকুম। একজন উত্তরাধিকার কি কি কারণে তার সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে, আজকে আমরা সেটি জানার চেষ্টা করব। একজন উত্তরাধিকার মূলত দুটি কারণে, শুধুমাত্র এই দুটি কারণ, এই দুটি কারণে তার উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারে। যার মধ্যে প্রথম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে যদি সে ধর্মান্তরিত হয়। অর্থাৎ আমি একটু উদাহরণের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে বলি, সেক্ষেত্রে আপনাদের সহজ হবে। ধরুন রাকিব রাকিব ইসলাম ধর্মে বিশ্বাসী, সে তার ধর্ম পরিবর্তন করে অন্য ধর্মে রূপান্তরিত হয়েছে। সেক্ষেত্রে রাকিব ইসলাম ধর্ম অনুযায়ী তার উত্তরাধিকার ভাগ থেকে সে বঞ্চিত হবে। অর্থাৎ রাকিবের বাবা যখন মারা যাবেন তখন রাকিব তার বাবার সম্পত্তিতে কোনো ধরনের আর অংশ পাবে না। এটি হলো প্রথম কারণ। অর্থাৎ সে সে যদি ধর্মান্তরিত হয় সেক্ষেত্রে সে তার উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। দ্বিতীয় কারণটি হচ্ছে যার সম্পত্তি তাকে যদি হত্যা করা হয়। আমি একটু উদাহরণের সাহায্যে বলি, ধরেন আর রাকিবের বাবার সম্পত্তি বন্টন করা হবে, কিন্তু রাকিব তার বাবাকে হত্যা করেছে, যে কারণেই হোক না কেন তার বাবাকে হত্যা করেছে। এক্ষেত্রে রাকিব তার বাবার সম্পত্তি থেকে পুরোপুরি বঞ্চিত হয়ে যাবেন। অর্থাৎ রাকিবের বাবার সম্পত্তিতে রাকিব আর কোনো অংশ পাবে না। আমরা জানলাম যে মূলত ধর্মান্তরিত হলে এবং মৃত ব্যক্তিকে, অর্থাৎ যার সম্পত্তি বন্টন করা হচ্ছে তাকে যদি হত্যা করা হয়, সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি তার উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারে।